প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। শীতের বেলা গ্রামগঞ্জে দেখেন কত সুন্দর করে আগুন ধরিয়ে থাপানো হচ্ছে। প্রাণপ্রিয় বাইকনা মনির আর ডিজে গান চলতেছে মুন্নি সরকারের।
কলিজার ভিতরে আগুন লাগছে আমার কলিজার ভিতরে, আগুন লাগছে কলিজার ভিতরে, উপরে বেড়ালিলে হইব না রে। আল্লাহ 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 আল্লাহ
রাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে।
আল্লাহ।
এখনো কি শীত লাগে আপনাদের? কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আমাদের অনেক শীত লাগতাছে, তাই আগুন থাপাচ্ছি। আপনাদের কি শীত লাগে? কে কোথায় থেকে লাইভ দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন।
জ্বালা না কোটা।
বিশ্বের এক নাম্বার কইরিয়া দেখেন, এখনো শীতের সময় আগুন থাপা,
আমার তো মেয়ে শরীরে কিছুই নাই।
এখনো আগুন থাপা।
ওরে কারে পাইছো তুমি, কারে পাইছো ভালা, কারে পাইছো ভালা আমার
দেখেন আগুন কত সুন্দর করে জ্বলতাছে।
কারে।
মানে না, কে কোথায় থেকে লাইভটি দেখতে পারছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যান। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। অনেক দিন যাবৎ ধরে ভিডিও বানাচ্ছি, কিন্তু কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না।
এটা এই ছেলে, এটা আমার
সবার কাছে সাপোর্ট চাই, সবাই সাপোর্ট করবেন। কন্টিনিউ ভিডিও দিব এখন থেকে ইউটিউবে। আগে যেভাবে সাপোর্ট করতেন এভাবে সবাই সাপোর্ট করেন আমাদেরকে।
দিনে রাইতে তোমায় আমার তুমি কোথায় রইলা রে? দিন রাইতে তোমায় আমি জপে খাজা বাবা,
বাইক নিয়ে অনেক টেনশনে আছে, এই জন্য এই যে দেন কিভাবে বয়ে রয়েছে।
ওই খাজা বাবার প্রেমে পড়েছি, ও দিওয়ানা হয়েছি, ওই
ওরে বাবা,
আমি মুর্শিদের প্রেমে পড়েছি।
মুর্শিদের প্রেমে পড়েছি।
দিওয়ানা মাস্তানা হয়েছি।
একটু তালে তালে সবাই।
হ্যাঁ অবশ্যই, আমি মুর্শিদেরই প্রেমে পড়েছি, আমি পাগল দিওয়ানা।
আরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে,
হই হই হুম হুম
গরম হইলে আর পারবে না আর ধাক্কা মারিলে।
শ্বাস নাই। আমি খালি গান দেখে দেখে ডাউনলোড করতেছি।
ঘরের ছাউনি আমার
হই হই
চার মিলিয়ন।
পূর্ণিমার উতলা উতলা ঘরের ছাউনি আমার পূর্ণিমার চাঁদ, কই রইলাই রে আমার ওই কথা দিসলাই আমার হইবা, তুমি আমার হইয়া রইবা, সেই
তাও
সামনে
তুমি আজ আমার হইলা না সোনা
আমার হইবা সাম কমাও সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
সামনে ওটা গান কি বালা না?
দেখো দাদা
এই কি ছিল তোমার কথা, পক্ষ ভৈরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার।
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আরে আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
ছুরি গেল।
মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। অপূর্ব সুন্দরী তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
ওই যে
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও
এদিকে দাদা
আমারও বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
আহ
খান যাইবো তো মামু, তাপ গেল ঝিলমিল মাতার।
আমি জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা
এরকম একটা আগুন ধরাই যেত, সালা লয়ে বই থেকে জামাই স্যার বললে আগুন ধরাই যেত লাভ বাড়ি, অর্থাৎ এটা তো একটা ভিডিও কি কইন, এই ভিডিও বাইরে লয়ে যে ওই লয়ে যেত, নাইলে কলের থেকে একটা
বাড়ি। মনে চাইলে আয়ো আমার বাড়ি।
দিয়েছে ভিডিও রেছ।
নাচো।
শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। আরে মাওলাই আমার বাড়ি দিয়া দে, ও মাওলা, মাওলাই আমার সকল নিয়া নে। রে মাওলা, মাওলাই আমার সম্পদ নিয়া নে, রে মাওলা, মাওলাই আমার ইজ্জত নিয়া নে।
ও ফ্যান ভরে দেব,
আহা।
ঘুম হইতে খালি দেহ।
কিরে যাবি নাকি বন্ধু নয়া কারে হ, দিনকাল চলে কেমন ময়াকারে কয়ে খয়ের ন।
হয়েছে ঠ্যাঙ্গো দুঃখ নাস্তা রেখে
বহুত কানে কথা কইতো সবাই গানে কথা ক, সবাই মুহে মুহে পীর সবাগে হিসাব বুঝাল কইরা দুই পয়সার কামাই যায়া সাত পয়সায় কামাই, কাউরে উঠবার দেখলে চোখে শয়না টান্দা দইরা নামাই, কষ্ট ছাড়া গেস্ট কানাই আর কারে কেমনে বানাই, কয় আগের তো নেই জানাই মশাই খাওয়ার বেলা নানাই, পুরান পুরান করিস না রে পুরান চাই বাড়তে পারে, কার তুলুম বেচোস কারে কার জিনিস কেটে লারে, ভবের ভাওই বুঝলাম না রে মাওলা কোন হিসাবে নিলেন, হইতে চাইলাম নায়ক দইরা ভিলেন বানাই দিলেন, উইয়ে একটা দিলে তিনটা খাইবো জুতার মালা পিন্দা যাইবো, কথা আত্মি জিন্দা যাইবো কইজার ভিতরে পিন্দা যাইবো, জিনিস মিনিস গেলাসে নসু মসু দেলাসে, টপার আমরা কেলাসে তুই মাইনাস আমরা পেলাসে, ক হুদাই উতাসে উইয়ে ব্যাপার হইছে হুদাই উতাসে, আইতাসি
এবার হিন্দের খড়িটি তুললা দাও।
হুম হুম হুম
লইছে হুদাই উতাসে, না খাইয়া খাইয়া রইছে হুদাই উতাসে, আমরা কামে ওরা হুদাই উতাসে,
জামাই জান জায়গা হইতে গা তাগর তো আমর।
নিজেরে তুই পাত্র করলাম তুই জগা ফুটি হইয়া বন্ডে বুঝা তুই একটা রুই বাতিজা কি খেলবো তোর লগে আমার কাইনাঙ্গুলি সই আয় ময়লা মাখা কয়লা তোরে হারপিক দিয়া ধুই দুনিয়া চিল্লি চারে দিয়া হেল লগে বিতমি মিয়া চরের ঘর বেচা দিয়া বাড়ি কর ওই গঞ্জ দিয়া দেশি পোডা কইয়া অহন বাবরেতে চাচা না তয় এইটা বইলা যাইস না দেখলে ব্যাপার জিনিস যায় না আরে দুই চাইটা গেঞ্জাম কইরে থাকতে পারস না তাপে বেটা আমগো বেলায় আতকে ঠেলায় ঘুমাইতো না তোর পাপে জানি তো দুধ কলা।
মাথা তো কিছু ধরতে।
দিলা এটা লেমন।
আগে খায়া।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the
দেখাইলাম না।
ঢুকছে, তুমি আমারে অপমান করলা তাই না? থাকো।
এই বাঁচতে বাঁচতে এখানো এলাকায় মাল ঢুকছে মানে?
হসা এলাকায় মাল ঢুকছে, তোমার তো আমি হিটাই কবার নিয়ে গেছিলাম।
কি কস বাঁচতে এলাকায় মাল ঢুকছে।
ওরা হুদাই হুতাশে, ওই।
দাপড়ায় পইরা হুদায় হুতাশে, নিজের গাল নিজে থাপড়ায় হুদায় হুতাশে, বাতুইয়া দাঁতে কামড়ায় হুদায় হুতাশে। কিরে যাবি নাকি ক বন্ধু নয়া কারে হ, দিনকাল চলে কেমন ময়া কারে কয়ে কয়ে ন। বহুত গানে কথা কইছো দপায় গানে কথা ক, সবাই মোহে মোহে তীর সবাগে হিসাব বুঝা ল। কইরা দুই পয়সার কামাই যায় সাত পয়সায় কামাই, কাউরে উঠবার দেখলে চোখে সয় না টান্দা দইরা নামাই। কষ্ট ছাড় কেষ্ট কানাই আর কারে কেমনে বানাই, কয় আগের তো নাই জানাই মশাই খাওয়ার বেলা নান। পুরান পুরান করিস না রে, পুরান চেল বাড়তে পারে, কার সুলুম বেচোস পারে, কার জিনিস কাটায় লারে, ভবের ভাওই বুঝলাম না রে, মাওলা কোন হিসাবে নিলেন। হইতে চাইলাম নায়ক দইরা ভিলেন বানাই দিলেন। ওই একটা দিলে তিনটা খাইবো, জুতার মালা পিন্দা যাইবো, কথা আত্মি জিন্দা যাইবো, কলজার ভিতরে ভিঙ্গা যাইবো। জিনিস মিনিস গেলাছে, নসু মসুর বেলাছে, টপার আমরা কেলাছে, তুই মাইনাস আমরা পেলাছে। কহুদায় হুতাশে উইয়ে ব্যাপার হইছে হুদায় হুতাশে, আইতা শিলি লইছে হুদায় হুতাশে, না খাইয়া চাইয়া রইছে হুদায় হুতাশে, আমরা কামে ওরা হুদায় হুতাশে, কইরা দাপড়ায় পইরা হুদ।
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে থাকে। ভালোবাসি বলে কষ্ট তুমি দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
আবার কার ভিডিও হতো।
ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। আরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর।
এই গানটা কি আমরা জানি? একটু কত মহামুনি ঋষি, আরে নাম জপে তার দিবানিশি।
আরে কত মহামনি ঋষি নাম জপে তার জীবন।
তুমি নদীর পারে লাগে না,
গানা গানা থাক, গানা থাক মামা।
তুমি নদীর পারে দাঁড়ায় না এলো চুলে, তুমি নদীর পারে দাঁড়ায় না এলো চুলে, লাগে না আমার গায়ে, ও কন্যা বাতাস লাগে না আমার গায়ে।
বাতাস লাগে না আমার না, বাতাস লাগে না।
ও তুমি নদীর পার দাঁড়ায় না এলো চুলে, কন্যা নদীর পার দাঁড়ায় না এলো চুলে, বাতাস লাগে না আমার গায়ে, ও কন্যা বাতাস লাগে না আমার গায়ে। বাবা।
হয়তো কাঁদতাম নয়ন ভরিয়া, যদি যদি
হ্যাঁ ভাই, আইন ভাই।